পশ্চিমবাংলায় কেউ পারবে না। যা একটা
এত কম দামে বাটিকের দাম শুনে একদম চমকে যাবে। প্রত্যেকটারই কিন্তু হিউজ হিউজ ডিসকাউন্ট চলছে পুজোর আগে, বাম্পার অফার, জিএসটি ফ্রি, তার মানে 20,000 টাকার মাল, বুঝতে পারছো?
জিএসটি ফ্রি,
আর কত কমে পাবে বলো?
পুজো পর্যন্ত আমরা এই অফার চালিয়ে যাব।
আচ্ছা, পুজোর জন্য স্পেশালি,
যারা হোলসেলিং করেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনারা বড় বাজারের থেকে যে রেটে পান তার থেকে 30-40 টাকা কমে, আমি তো ডাইরেক্ট বলছি 30-40 টাকা কমে দেবো।
আর কোনো লুকানো চুরানোর ব্যাপার নেই, সব কিন্তু একদম উইথ প্রাইস তোমাদেরকে বলে দেওয়া হচ্ছে, ভীষণ ক্লিয়ার অ্যান্ড কাট সবকিছু বলা।
আমাদের nighty, kurti, top, palazzo, bedsheet, dupatta, কারণ আপনি 1+1 পেয়ে যাবেন, মানে একটা পিলো কভার আর একটা বেডশিট পেয়ে যাবেন মাত্র 150 টাকায়। পুজোতে একটা অফার তো দিতেই হয়, সেই জন্য আমরা একটা অফার দিয়েই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও যারা বালকে মাল নেবেন তাদের জন্য আমরা আরো দাম কমিয়ে দেবো
আরো দাম কমে যাবে। আজরাকের বেডশিট তো ভীষণ ট্রেন্ডিং, আর এই সমস্ত কালেকশন তোমরা এখানে হিউজ হিউজ কম দামে পেয়ে যাবে। সব কিছুর দাম এত কমে গেছে জাস্ট ভাবতে পারবে না।
130 টাকায়।
পুজোর আগে কিন্তু বাটিকের ধামাকা চলছে, দাম কমে গেছে। আর সব কি দাদা সেট ভেঙে নেওয়া যাবে, তাই তো? মানে নিজেদের পছন্দ করে,
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, ও কোনো ব্যাপার নেই, এবং মালেরও কোনো অভাব নেই। আমরা মাল যত মাল দরকার আমরা মাল কিন্তু দিতে পারবো।
মানে গোডাউন ভর্তি মাল রয়েছে, যত মাল লাগবে আর তোমরা নিয়ে নাও এখান থেকে, কিন্তু এত কম দামে গ্যারান্টি দিয়ে কেউ কোথাও দিতে পারবে না
যদি কেউ 15 পিস নেয় একই মাল, তার ক্ষেত্রে 10 টাকা কম হবে।
দামে।
এই 9 ফুট বাই 9 ফুট বড় বাজারেতে 600 টাকার কম পাওয়াই যাবে না।
সত্যি আমি তো সেটাই শুনে অবাক হচ্ছি, এত সুন্দর সুন্দর বেডশিট তোমরা এখানে পেয়ে যাবে মাত্র 95 টাকা থেকে স্টার্ট হচ্ছে এই সমস্ত কালেকশন। বাটিকের এক্সক্লুসিভ সমস্ত কালেকশন দেখাবো এবারে, প্রচুর কালেকশন রয়েছে বাটিকের, দেখে নিচ্ছে।
যারা বিজনেস করেন অর্থাৎ বালকে নেন তাদের ক্ষেত্রে রেট কিন্তু আরো কমে যাবে। ছাড়াও আমাদের কাছে পিলো কভার পাবেন, চেন দেওয়া পিলো কভার, এটা হচ্ছে 108 বাই 108।
শুধু পিলো কভার
এগুলো কিন্তু 7-8 খাটের থেকেও বড়, এটাকে সুপার কিং সাইজ বলা হয়। জিরক, বাগরু, বারবেরি এইসব আছে আমাদের কাছে।
দেখিয়ে দিচ্ছি। ধরুন কি এক্সচেঞ্জ কোনো ফ্যাসিলিটি থাকছে দাদা? এক্সচেঞ্জ করে মানে রাজওয়াড়ার বেডশিট কোয়ালিটি নিয়ে সত্যি কাউকে কিছু বলার নেই।
এক্সচেঞ্জ বলতে আমাদের মিনিমাম 2000 টাকা নিতে হবে। বেডশিট নিলে 2000 টাকা, nighty নিলে 2000 টাকা, সেপারেটলি 2000 টাকা নিতে হবে। আর দুটো মিলিয়ে যদি নেয় তাহলে 3000 টাকায় আমরা দিয়ে দেবো।
আচ্ছা, আর হ্যাঁ, এই সমস্ত চাদর কিন্তু তোমাদেরকে দাম সহ বলে দিচ্ছি, পুরোটা দেখো, নাহলে সত্যিই মিস করে যাবে আজকের ধামাকাদার এক্সক্লুসিভ কালেকশন। আচ্ছা, আজকে চলে এসেছি আর কে ফ্যাশনে। নমস্কার দাদা, আমার চ্যানেল চন্দ্রিমাস ফ্যাশনে স্বাগত। আচ্ছা, দোকানের লোকেশনটা একবার বলে দিন আর কিভাবে আসতে হবে।
আমাদের দোকানের নাম আর কে ফ্যাশন, আমি পার্থপ্রতিম ব্যানার্জি। আমাদের দোকান কেষ্টপুর জোড়াখানাতে। howrah থেকে অথবা শিয়ালদা থেকে যেভাবেই আসুন না কেন, সবই এয়ারপোর্টগামী যে কোনো বাসে এসে আপনারা কেষ্টপুরে নামবেন, আমার ফোন নাম্বারে ফোন করবেন, আমি বলে দেবো।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন। আর সব থেকে সুবিধা হবে বিধাননগর থেকে আসলে, তাই তো? যদি
বিধাননগর থেকে এলে জাস্ট 10 থেকে 15 মিনিটের মধ্যেই বাসে বা অটোয় করে আপনারা কেষ্টপুরে ভিআইপিতে এসে নামলেন, আমাকে ফোন করবেন, আমি বলে দেবো আমাদের প্রপার ঠিকানা।
আচ্ছা, আর দেখিয়ে দিচ্ছি একবার যে এখানে কি কি কালেকশনস পাওয়া যায়। দেখতেই পাচ্ছ এখানে প্রচুর কালেকশনস রয়েছে। আজকে কিন্তু বেডশিটের প্রচুর কালেকশন দেখাতে চলেছি। এছাড়াও কিন্তু গোডাউন জুড়ে প্রচুর মাল রয়েছে। দাদারা কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচারিং। দাদা একবার বলে দিন যে আপনাদের কি কি কাজ হয় এখানে।
আমাদের nighty, kurti, top, palazzo, bedsheet, dupatta. তা আমি আজকে বেডশিটের ভিডিও করছি, তা আমি বেডশিট দেখাবো যে আমরা বেডশিট কী রকম দামে কি মাল দিয়ে আমি দেখাতে শুরু করছি।
হ্যাঁ, আচ্ছা, বেডশিট কত থেকে স্টার্ট হচ্ছে এখানে?
আমাদের বেডশিট 95 থেকে আমরা শুরু করছি, 95 টাকা থেকে।
আচ্ছা, মাত্র 95 টাকা থেকে বেডশিট পাওয়া যাবে।
এটা হচ্ছে আপনার সিঙ্গেল বেডের উইদাউট পিলো, 4.5 বাই 6.5 খাটের যে Bedsheet, এগুলো প্রপার মাপ থাকে 5 বাই 7, 4.5 বাই 6.5 খাটে এগুলো ব্যবহার করা হয়।
আচ্ছা, সিঙ্গেল বেড আর 6 যাচ্ছে সাইজ। আচ্ছা আচ্ছা, ওকে।
এটার দাম হচ্ছে 95 টাকা, 95 রুপিস অনলি, 95 টাকা।
আচ্ছা, মাত্র 95 টাকার এর প্রচুর কালার অপশনস তোমরা পেয়ে যাবে। আর এগুলো কি সেট ধরে নিতে হবে না সেট কেটে?
না না না, আমাদের কাছে এইসব কোনো ব্যাপার নেই। আমরা nighty র ক্ষেত্রেও যা, বেডশিটের ক্ষেত্রেও তা, আমাদের সেট কেটে আমাদের মিনিমাম 2000 টাকা নিতে হবে।
সব সেট কেটে নেওয়া যাবে।
Bedsheet নিলে 2000 টাকা, nighty নিলে 2000 টাকা, সেপারেটলি 2000 টাকা নিতে হবে। আর দুটো মিলিয়ে যদি নেয় তাহলে 3000 টাকায় আমরা দিয়ে দেবো, 3000 টাকা।
আচ্ছা, আর হ্যাঁ, মাত্র 3000 টাকায় দুটো মিলিয়ে, বাহ দারুণ।
আর অনলাইনে যদি নেন, আমাদের যদি Bedsheet নেন তাও 3000 টাকা সেপারেটলি, আর nighty নিলেও 3000 টাকা সেপারেটলি, দুটো মিশিয়ে নিলে 5000 টাকায় আমরা দিয়ে দেবো। আর যারা 20,000 টাকার মাল নেবেন, যাদের মাল বাইরে ট্রান্সপোর্টের মাধ্যমে যাবে, তাদের জিএসটি আমাদের কোম্পানি প্রোভাইড করবে, জিএসটি ফ্রি, 20,000 বা তার থেকে বেশি।
আচ্ছা, খুবই কম অ্যামাউন্ট। হ্যাঁ হ্যাঁ, জিএসটি ফ্রি, তার মানে 20,000 টাকার মাল নিলে। আর অল ওভার ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরেও কি কুরিয়ার করা হয়?
আমরা এখনো ইন্ডিয়ার বাইরে কোনো মাল পাঠাই না, আমরা ইন্ডিয়াতেই সমস্ত মাল দিয়ে থাকি। মানে প্যান ইন্ডিয়াতে টোটাল সমস্ত আমাদের বিভিন্ন জায়গাতে মাল যায়।
আচ্ছা আচ্ছা
6-7-এর উইদাউট পিলো কভার,
আচ্ছা, 6-7-এর কত থেকে স্টার্ট হচ্ছে?
এটা হচ্ছে আমরা 170 টাকায় দিয়ে থাকি।
আচ্ছা,
যদি কেউ 15 পিস নেয় তাহলে আমরা 160 টাকায় দেবো।
হ্যাঁ, আচ্ছা
15 পিস একই মাল, কিন্তু অন্য কোনো এইরকম হবে না যে অন্য মিলিয়ে টিলিয়ে হবে না। এই ভিআইপি জিও যদি কেউ 15 পিস নেয় 160-তে দেবো, নাহলে আমরা 170 টাকায় দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কোয়ান্টিটিতে নিলে দাম কিন্তু অনেকটাই কমে যাবে।
দাম আমরা এমনিই কমিয়ে যাচ্ছি, কারণ আমরা পুজোতে একটা অফার তো দিতেই হয়, সেই জন্য আমরা একটা অফার দিয়েই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও যারা বাল্কে মাল নেবেন তাদের জন্য আমরা আরো দাম কমিয়ে দেবো।
আরো দাম কমে যাবে। আর এখান থেকে যারা মাল নেবে তারা ধরুন কি এক্সচেঞ্জ কোনো ফ্যাসিলিটি থাকছে দাদা? এক্সচেঞ্জ করে মানে ধরুন,
এক্সচেঞ্জ বলতে যদি কারোর ব্যবসা করতে গিয়ে 2-4 পিস মাল আটকে যায়, আমরা সেগুলো পাল্টে দিই।
আচ্ছা,
এবারে কালার্সের, এটাও 6-7 কিন্তু উইদাউট পিলো,
কালার গুলো দেখো, কালার গুলো কিন্তু ভীষণ ভালো, আর প্রত্যেকটাই কিন্তু একদম অরিজিনাল কটন যাচ্ছে, 100% কটন পেয়ে যাবে। এগুলোর কালার জাস্ট দেখো, এত সুন্দর সুন্দর Bedsheet তোমরা এখানে পেয়ে যাবে মাত্র 95 টাকা থেকে স্টার্ট হচ্ছে এই সমস্ত কালেকশন। দেখো,
এটা হচ্ছে 190, 190 টাকা, 6-7 উইদাউট পিলো।
বাহ,
কোয়ালিটি দেখুন,
মাত্র 190। কোয়ালিটি গুলো কিন্তু অবশ্যই হাতে নিয়ে দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে যে এর কোয়ালিটি কেমন পাচ্ছ। সমস্ত কিন্তু এই সমস্ত চাদর তোমরা ভীষণ কম দামে পাচ্ছ, এগুলো 190।
এটাও 190, 15 পিস নিলে 180।
বা 15 পিস নিলে 180, এতটা দাম কমে যাবে। এগুলো সব দাম সহ তোমাদেরকে আজকে কালেকশন দেখাচ্ছি, দেখতে থাকো।
এবার আমি দেখাচ্ছি 6 কালার্সেরই মাল উইথ পিলোর, প্রচুর মাল এসছে আমাদের।
দেখো নতুন নতুন সমস্ত বেডশিটের খাজানা দেখাচ্ছি, কিন্তু প্রচুর কালেকশন। এগুলো সব উইথ পিলো যাচ্ছে, 6-7।
এটা 6-7 1+2, মানে লেখাই আছে 1+2, দুটো পিলো কভার আছে মাথার।
দামগুলো একটু বলে দিই। আচ্ছা
এটা 6-7, 800 gram weight, pure cotton, pure Jaipur cotton.
আচ্ছা,
এগুলো বিভিন্ন আপনার ফিগার প্রিন্ট মিলবে। এটার রেট আমরা 260 টাকা করে দিলাম।
উইথ পিলো 260,
পশ্চিমবাংলায় কেউ পারবে না।
এত কম দামে,
যারা বড় বড় সেলার আছেন তারা আমাদের কাছ থেকে মাল নিন। আপনারা অন্য জায়গায় যদি 260 টাকায় পান তাহলে আমাকে বলবেন, 260 টাকায় কেউ দেবে না। এবং মালেরও কোনো অভাব নেই, আমরা মাল যত মাল দরকার আমরা মাল কিন্তু দিতে পারবো।
মানে গোডাউন ভর্তি মাল রয়েছে, যত মাল লাগবে আর তোমরা নিয়ে নাও এখান থেকে, কিন্তু এত কম দামে গ্যারান্টি দিয়ে কেউ কোথাও দিতে পারবে না। উইথ পিলো 6-7-এর Bedsheet.
এই কালার্সের মাল 1+2 260 টাকায় কেউ দিতে পারবে না।
বুঝতেই পারছো তার মানে কত কম দামে পেয়ে যাচ্ছে এগুলো। কালার্স এর প্রোডাক্ট প্রত্যেকটা দেখো ভীষণ ব্রাইট ব্রাইট কালার, পুরো 100% পিওর কটনে যাচ্ছে। 1+2 কিন্তু পেয়ে যাবে এগুলো 7-8 খাটের জন্য, মানে 93/108।
রেট 7-8 খাটের জন্য
দেখো
নতুন আমাদের এই কোম্পানিটা এসছে হাওয়া মহল, 93 by 108 with 2 pillow cover, অর্থাৎ 7-8 বেডের জন্য।
আচ্ছা আচ্ছা,
এগুলোর রেট পড়বে 400 রুপিস, 400 টাকা।
মাত্র 400।
এবং যদি কেউ 15 পিস নেয় একই মাল, তার ক্ষেত্রে 10 টাকা কম হবে, অর্থাৎ 390 টাকা।
বাহ, তার মানে বুঝতেই পারছো 15 পিস যে কোনো দামের মাল নিলেই কিন্তু অনেকটা রেট কমে যাচ্ছে এই সমস্ত কালেকশনস এর।
আর যারা বিজনেস করেন অর্থাৎ বাল্কে নেন, তাদের ক্ষেত্রে রেট কিন্তু আরো কমে যাবে, আরো কমে যাবে।
আরো কমে যাবে, মানে অনেক দাম কমে পাবে এই সমস্ত Bedsheet collection. ভীষণ ভালো ব্র্যান্ডেড, দেখো হাওয়া মহলের ব্র্যান্ড যাচ্ছে এগুলো। তাছাড়া এগুলো 6-7 উইথ পিলো রয়েছে, প্রচুর কালেকশন দেখাচ্ছে, ভীষণ সুন্দর সুন্দর কালার অপশনস পেয়ে যাবে। বেডশিটের পুরো খাজানা পেয়ে যাবে এখানে। আজরাকের Bedsheet তো ভীষণ ট্রেন্ডিং, আর এই সমস্ত কালেকশন তোমরা এখানে হিউজ হিউজ কম দামে পেয়ে যাবে। পুরোটা দেখো, দাম সহ তোমাদেরকে কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আজরক, বাগরু, বারবেরি এইসব আছে আমাদের কাছে। এটাও কিন্তু 95 by 108, 95 by 108 with 2 pillow cover, অর্থাৎ 7-8 বেডের কিং সাইজ যেটাকে বলা হয়।
আচ্ছা একদম দেখো লেখা রয়েছে কিং সাইজ, দেখতেই পাচ্ছ আজরাকের Bedsheet যাচ্ছে এগুলো উইথ 2 পিলো কভার, পাতলে পুরো এরকমই সুন্দর লাগবে। আর কালারটা দেখিয়ে দিচ্ছি, আজরাকের যে প্রিন্টটা যাচ্ছে
এটাও আপনার 470, 470, কিন্তু 15 পিস নিলে 460 হয়ে যাবে।
460। বাহ, অনেকটা অনেকটা কম, মানে যারা বালকে নেবে তাদের জন্য কিন্তু 10 টাকা কম মানে অনেকটা,
15 পিস নিতে হবে একই মাল। আর যারা ব্যবসা করেন বেশ বেশি পরিমাণে নেবেন, তাদের জন্য রেট কিন্তু আমরা আরো কমিয়ে দেবো।
যারা বালকে নেবে।
বাল্কে নেবেন, অর্থাৎ আমাদের কাছ থেকে নিয়ে যারা হোলসেলিং করবেন তারা।
আচ্ছা একদম
হচ্ছে
দেখো এইগুলো দেখো জাস্ট ইন্ডিগোর ভেতরে নতুন নতুন জাস্ট কালারও চেঞ্জ হচ্ছে।
ইন্ডিগো, এটা ইন্ডিগো,
এটা তো ইন্ডিগো পিওর একদম ব্লু এর ভেতর যাচ্ছে।
এটা হ্যাঁ এখন ইন্ডিগো বলতে এগুলো এই কালারগুলোকে ইন্ডিগোর মধ্যে নিয়ে এসছে।
হ্যাঁ
এটাও হচ্ছে 93 বাই 108, অর্থাৎ 7-8, হ্যাঁ কিং সাইজ, 1+2।
আচ্ছা, কিং সাইজ 7-8।
এটা 500 রুপিস দাম আছে।
আচ্ছা
কাপড়ের কোয়ালিটি অত্যন্ত ভালো। আপনারা যারা বাল্কে নেবেন, অর্থাৎ 15 পিস বললে 10 টাকা কম বলেই দিয়েছি, আর তার থেকে বেশি যারা নেবেন তাদের জন্য রেট আমরা আলাদা লাগাবো।
আলাদা আরোই কমে যাবে, আর কোনো লুকানো চুরানোর ব্যাপার নেই, সব কিন্তু একদম উইথ প্রাইস তোমাদেরকে বলে দেওয়া হচ্ছে, ভীষণ ক্লিয়ার অ্যান্ড কাট সবকিছু বলা আছে। ভিডিও দেখে জাস্ট স্ক্রিনে না দেওয়া নাম্বারে ফোন করো আর চলে এসো, এই সমস্ত মাল নিয়ে ব্যবসা করো, ভীষণ সেল হবে পুজোর আগে।
আপনারা যারা হোলসেলিং করেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনারা বড় বাজারের থেকে যে রেটে পান তার থেকে 30-40 টাকা কমে, আমি তো ডাইরেক্ট বলছি 30-40 টাকা কমে দেবো। আপনারা আসুন, যোগাযোগ করুন, আপনাদের কোনো অন্যতা হবে না কথার। 30 থেকে 40 টাকা কমে আমরা বড় বাজারের সেম কোয়ালিটির মাল 30 থেকে 40 টাকা কমে দেবো। আপনারা যোগাযোগ করুন।
বাহ, গ্যারান্টি দিয়ে কিন্তু দাদা বলছে যে দাম কমে তোমরা পেয়ে যাবে বড় বাজারের থেকেও কম দামে, তার মানে বুঝতে পারছো যে কতটা পিউরিটি থাকলে এই গ্যারান্টিটা দিতে পারে। দেখো এই সমস্ত কালেকশন টাই ডাই ভীষণ ডিমান্ডিং একটা পিস মার্কেটে।
টাই ডাই 7-8-এর, এটা 6-7-এর না কিন্তু 7-8 উইথ 2 পিলো কভার, 1+2, 7-8 বেডের।
আচ্ছা আচ্ছা দেখে নাও 1+2 যাচ্ছে। প্রত্যেকটা খুলে দেখাতে গেলে প্রচুর লেন্দি হয়ে যাবে, জাস্ট কালার গুলো দেখে নাও। টাই ডাই তো তোমরা জানোই, এগুলো সব 1+2 যাচ্ছে, ভীষণ ডিমান্ডিং কালার প্রত্যেকটা।
এটা 340 টাকা।
মাত্র
আপনাদের অবাক লাগবে, 340 টাকা মানে 6-7-এর খাটে উইদাউট পিলো কভার 340 টাকা লোকে বিক্রি করে।
এক্স্যাক্টলি, কিন্তু এই দামে এটা পাওয়া যাবে যে আমি ভাবতেই পারছি না।
এটা উইথ 2 পিলো কভার এবং 7-8 বেডের 340 টাকা, 15 পিস নিলে 10 টাকা কমবে এবং যদি বাল্কে নেয় তাহলে আমরা আরও কমে দিতে পারবো।
আচ্ছা, আরো কমে যাবে। হিউজ হিউজ অফার দিচ্ছে এই সমস্ত Bedsheet কালেকশন। তো তোমাদের জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো আর চলে এসো, অনেক কম দামে পেয়ে যাবে, বড় বাজারের থেকেও 30-40 টাকা কমে পেয়ে যাবে এই সমস্ত মাল। আচ্ছা, এবার কি কালেকশন দেখে নেব?
এবার দেখছি আমি দেখাচ্ছি রাজোয়াড়া, এটা হচ্ছে 108 বাই 108, অর্থাৎ এগুলো কিন্তু 7-8 খাটের থেকেও বড়, এটাকে সুপার কিং সাইজ বলা হয়।
আচ্ছা, একদম 108 বাই 108 তো তোমরা জানোই, যারা Bedsheet বিজনেস করো বা নিজেরা নিয়ে ব্যবসা করো তারা তারা দেখো এখানে 108 বাই 108 লেখাই রয়েছে। আর রাজওয়াড়ার Bedsheet আলাদা করে কিচ্ছু বলার নেই, ভীষণ ভালো কোয়ালিটি। দেখো এখানে পাতলে পুরো এরকম লাগবে, ক্যাটলগটাও দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর। এইরকম 108 বাই 108-এরও কিন্তু হিউজ কালেকশন রয়েছে। এটার দাম কত যাচ্ছে?
এটা রেট হচ্ছে 550। যদি কেউ 15 পিস নেয় তার জন্য 10 টাকা কম, অর্থাৎ 540। আর যারা এর থেকেও বেশি নেবে তাদের জন্য রেট আলাদা।
মানে এই 108 বাই 108 এর Bedsheet 550 টাকা মাত্র।
এবং কাপড়ের কোয়ালিটি অত্যন্তই ভালো,
মানে রাজওয়াড়ার Bedsheet কোয়ালিটি নিয়ে সত্যি কাউকে কিছু বলার নেই, ভীষণ ভালো ব্র্যান্ডেড তো তোমরা জানোই।
অত্যন্ত ভালো কোয়ালিটি।
এই যে কাপড়ের কোয়ালিটি তোমরা পাবে 108 by 108 super king size এগুলো যাচ্ছে, ভীষণ ভালো কোয়ালিটির, মাত্র 550 টাকা করে। মানে ভাবতে পারছো এই দামে তোমরা সত্যি বড় বাজারেও পাবে না এত কম দামে।
এই 9 ফুট বাই 9 ফুট বড় বাজারেতে 600 টাকার কম পাওয়াই যাবে না।
সত্যি আমি তো সেটাই শুনে অবাক হচ্ছি যে এই দামে এত ভালো চাদর তোমরা দিচ্ছ এখানে, মানে অভাবনীয় সত্যি।
বেশ কিছুটা কমিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা, বাটিকের এক্সক্লুসিভ সমস্ত কালেকশন দেখাবো এবারে, প্রচুর কালেকশন রয়েছে বাটিকের, দেখে নাও। এই সমস্ত চাদর কিন্তু তোমাদেরকে দাম সহ বলে দিচ্ছি, পুরোটা দেখো, নাহলে সত্যি মিস করে যাবে আজকের ধামাকাদার এক্সক্লুসিভ সব বাটিক কালেকশন। দেখতে থাকো পুরোটা।
বাটিকের আমার কাছে যেটা উইদাউট পিলো কভার 6-7-এর আছে, এটা আমরা এখন থেকে 400 টাকায় দেবো।
হ্যাঁ, 400।
420-তে দিতাম, 400-এ দেবো।
আচ্ছা, মানে এত কম দামে সত্যি আমি ভাবতে পারছি না যে বাটিকের কালেকশন, আর এগুলো অরিজিনাল মোমবাটিক।
হ্যাঁ, পিওর মোমবাটিক
জাস্ট দেখো, হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম অরিজিনাল মোমবাটিক। এই সমস্ত কোয়ালিটি তোমরা 400 টাকায় পেয়ে যাবে, ভাবতে পারছো?
400 টাকায় দেবো। এবং যারা 15 পিসের বেশি নেবে তাদের জন্য আরও 10 টাকা কম।
সত্যি মানে এর থেকে কম দামে বাটিকের কালেকশন সত্যি অন্য কোথাও পাওয়া যাবে না, এটুকু বলতে পারি। আজকের যা কালেকশন দেখাচ্ছি একদম পুজোর জন্য কিন্তু এক্সক্লুসিভ কালেকশন, সমস্ত বাটিক মাত্র 400 টাকা, এগুলো উইদাউট পিলো।
আপনারা যারা হোলসেল করেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন যে কি রেট আমি নিচ্ছি, মার্কেটে কি রেট নাই।
একদমই
এবং আমি আবার বলছি যে 400 টাকা শুধু নয়, যদি কেউ 15 পিস নেয় তাদের জন্য কিন্তু 390 টাকা, 390।
390, মানে চ্যালেঞ্জিং দামে দিচ্ছেন সত্যি।
এটা উইদাউট পিলো নয়, এটা উইথ পিলো, with pillow light batik.
আচ্ছা, উইথ পিলো যাচ্ছে।
আমি দেখাচ্ছি কয়েকটা।
বাটিকের দাম শুনে একদম চমকে যাবে যে এই দামে বাটিক কালেকশন পাওয়া যাচ্ছে।
এটা 6-7 1+2 লেখাই আছে, 1+2 6-7।
হ্যাঁ, 1+2। হ্যাঁ,
এটার রেট আমরা এতদিন দিতাম 520, এখন থেকে আমরা 500 টাকায় দেবো, 500 টাকায় দেবো 6-7।
আচ্ছা, 500 টাকায় উইথ পিলো বাটিক।
এবং এটা হচ্ছে লাইট বাটিক।
আচ্ছা, রিয়েলি মানে আমি জাস্ট একবার কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখো যে কোয়ালিটি কিরকম, মানে কোয়ালিটি কিন্তু একেবারেই কম্প্রোমাইজ হয়নি, সেই সঙ্গে কিন্তু দামটাও সব থেকে চিপেস্ট।
এবারে
তো বুঝতেই পারছো যে যারা হোলসেল নিয়ে ব্যবসা করবে ভাবছো বা নিজেরাও ছোটখাটো বিজনেস করো, এখানে চলে এসো। এই দামে তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি কোথাও পাবে না এই সমস্ত কালেকশন। বাটিকের দারুণ সমস্ত খাজানা এখানে পেয়ে যাবে, জাস্ট দেখতে থাকো।
এবারে দেখাচ্ছি ডিপ, এটা হচ্ছে ডিপ কালারের বাটিক, ডিপ বাটিক বলা হয়।
ওয়াও, ডিপ বাটিক, রাইট।
অ্যাকচুয়ালি এটার নাম হচ্ছে বাটিক কলমকারি, তা যাই হোক ডিপ বাটিক।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা 550 টাকায় বিক্রি করতাম, এখন থেকে এটার রেট আমরা 530 টাকা করে দিলাম, 20 টাকা কমিয়ে দিলাম, 530 টাকায়
আচ্ছা, সব কিছুর দাম এত কমে গেছে জাস্ট ভাবতে পারবে না। পুজোর আগে কিন্তু বাটিকের ধামাকা চলছে, দাম কমে গেছে এই সমস্ত বাটিক মাত্র 530 টাকায়। মানে এগুলো উইথ পিলো সব।
উইথ পিলো 1+2।
দেখো লেখা রয়েছে 1+2, একদম পুরো কোনো মানে ফাঁকিবাজির কোনো জায়গাই নেই।
হ্যাঁ,
এত ভালো ভালো কালেকশন এত কম দামে পেয়ে যাবে।
আমি করে কমিয়ে দিলাম শুধু নয়, তার সঙ্গে তো যা ছিল যে 10 টাকা 15টা কিনলে 10 টাকা কম, এটা তো থাকবেই। এর সঙ্গে আরো বলে দিলাম 10 টাকা কমে যাবে, মানে 30 টাকা টোটাল কমে যাবে।
আচ্ছা, মানে এর ওপরে আরো 10 টাকা কমে যাবে। বাহ, আচ্ছা,
এবারে আমরা এটা হচ্ছে, এটাকে বলা হয় মাল্টি মার্বেল বাটিক।
হ্যাঁ, এইগুলো এই যে মার্বেলের মতো একটু টেক্সচার করা রয়েছে, সেই জন্য এগুলো মাল্টি মার্বেল বাটিক বলা হয়।
এটা আমি কয়েকটা দেখাচ্ছি।
আর এগুলো পাতলে অসাধারণ লাগে
6 7 6 7 1+2 6 7, এটা আমরা বিক্রি করতাম 610, এখন থেকে এটা বিক্রি করব 590, 5 মানে 20 টাকা কমিয়েছি।
একদম। আচ্ছা, 590, সব কিছুর দাম কমে গেছে,
আর যদি কেউ 15 পিস নেয় তার জন্য আরো 10 টাকা কমবে, 580।
মানে 580। 15 পিস এই সমস্ত বাটিক নিলে 580-তে পেয়ে যাবে, বুঝতে পারছো? আর কত কমে পাবে বলো?
পুজো পর্যন্ত আমরা এই অফার চালিয়ে যাব,
আচ্ছা, পুজোর জন্য স্পেশালি এই দাম কমটা, তাই তো?
কারণ পুজোতে অনেকে প্রচুর পরিমাণে বেডশিট কেনে।
একদম।
আচ্ছা, আমার কাছে এবারে
আর সব কি দাদা সেট ভেঙে নেওয়া যাবে, তাই তো? মানে নিজেদের পছন্দ করে করে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, ও কোনো ব্যাপার নেই।
আচ্ছা
এটা হচ্ছে 1+2, এটা 7-8, এটা হচ্ছে কিন্তু ডিপ বাটিক, মানে যেটা বাটিক কলমকারি বলা হয়।
আচ্ছা, ডিপ কালারের ভেতর যাচ্ছে প্রত্যেকটা। হ্যাঁ হ্যাঁ, কলমকারি।
এই মালটা আমি 600 টাকায় ছেড়ে দেবো, 600।
600 টাকায় এগুলো উইদাউট পিলো, with pillow.
না না, with pillow, with pillow, deep batik এবং কাপড়ের কোয়ালিটি অত্যন্ত ভালো, 600 রুপিস,
মানে রিয়েলি আমি সত্যি বিশ্বাস করতে পারছি না। আমি আরেকবার কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এগুলোর কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথা বলতে হবে না যে এর কোয়ালিটি কতটা ভালো।
অত্যন্ত ভালো।
এই দামে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 600 টাকায় উইথ পিলো, 6-7 খাটের।
আপনারা যারা আসতে পারবেন তারা আসুন, আর যারা আসতে পারবেন না তারা আমাকে অর্ডার করবেন। কিন্তু একটা কথা বলে রাখি, এই দাদা প্রিন্ট পাঠান, দেখুন আমাদের কোম্পানি যে ছবি পাঠায়, আমাদের কাছে যা স্টক থাকে সেই ছবির সঙ্গে মেলে না।
আচ্ছা,
অতএব ছবি কিন্তু যা পাঠাবো, হয়তো আমি যেটা পাঠালাম দেখা গেল কি সেই ছবিটাই নেই। অর্থাৎ আপনারা কিন্তু এরকম যারা অনলাইনে নিতে চান তারা এই ছবিটা পাঠান, ওই ছবিটা কিন্তু বেডশিটের ক্ষেত্রে মিলবে না, nighty র ক্ষেত্রে মিলতে পারে কিন্তু বেডশিটের ক্ষেত্রে মেলে না। অতএব
সেই জন্য আপনারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়াটা সুবিধা।
অনলাইনে হয় ভিডিও কলিংয়ের মাধ্যমে নেবেন, আর নতুবা বলে দেবেন দাদা এটা এত পিস, এটা এত পিস, এটা এত পিস। আপনাকে এইটুকু বলতে পারি যে আপনার কাপড়ের কোয়ালিটি সম্বন্ধে কোনো কথা হবে না,
আর সব থেকে ইজি হবে যে তোমরা যে এখন ভিডিওটা দেখছো, এই ভিডিওতে দেখার সময় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, তাহলে সব থেকে সুবিধা হবে দাদার পক্ষেও যে সেইটা তোমাদেরকে একদম দিয়ে দেবে আর সেই দামেই পাবে যেটা তোমরা ভিডিওতে শুনছো।
এবার আমি দেখাচ্ছি একটা মান্ডালা।
মান্ডালাও ভীষণ ফেমাস।
মান্ডালা গোল ধরনের হয়,
হ্যাঁ, পাতলে ভীষণ ভালো লাগে, একদম পুরো রাউন্ড সার্কেল ওয়াইজ থাকে
এটাও 95 বাই 108, তার মানে হচ্ছে 7-8 খাটের জন্য, কিং সাইজ যাকে বলে, 1+2।
একদম।
এটার রেট হচ্ছে 500 রুপিস।
আচ্ছা, 500, এগুলো 1+2।
এটা 1+2 500 রুপিস। আপনারা যারা এটা 15 পিস নেবেন তাদের জন্য 10 টাকা কম, অর্থাৎ 490।
আচ্ছা, 490। বাহ,
তার থেকে বেশি পিস যারা নেবেন তাদের রেট আলাদা।
আরো কমে যাবে। মানে প্রত্যেকটারই কিন্তু হিউজ হিউজ ডিসকাউন্ট চলছে পুজোর আগে বাম্পার অফার। তো জাস্ট লুটে নাও এই সমস্ত কালেকশন পুজোর আগে, জাস্ট লেট করো না। এগুলো যাচ্ছে মান্ডালা, আমি একবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। কোয়ালিটি কিন্তু প্রত্যেকটারই ভীষণ ভালো আর অনেক অনেক প্রিন্ট পাবে। এগুলো জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি, আসলে তো তোমরা দেখে নিতেই পারবে। আর যারা আসতে পারবে না তারা ভিডিও কল করে এই সমস্ত পুরো খাজানা সমস্ত কালেকশন দেখে নিতে পারবে।
আমি একটা দেখাচ্ছি, এটা হচ্ছে গ্লেজ কটন, পানিপথের মাল।
আচ্ছা,
এটা 1+1, 1+1, 150 বাই 230, তার মানে পাক্কা 5-7 বেডের জন্য এটা, 5-7 বেডের জন্য এটা উইথ
1+1। আচ্ছা, মানে এইগুলো হচ্ছে কিন্তু মানে পিওর কটন না, তাই তো?
সিঙ্গেল, ঠিক এটা না, ওর সঙ্গে সামান্য, এটাকে বলা হয় glaze cotton, glaze cotton
Glaze cotton, right. Glaze কটনে আমি এটা দেখেছি যে মানে পানিপথের এই সমস্ত কালেকশনস কিন্তু হ্যাঁ অনেক টেকসই হয় এই সমস্ত, আর পাতলেও কিন্তু ভীষণ ভালো লাগে।
খুব অসম্ভব সুন্দর দেখতে। হ্যাঁ,
দেখো এগুলো মানে এই যে যেরকম ক্যাটলগটা দেওয়া রয়েছে ভীষণ সুন্দর লাগবে এটা পাতলে। এর দাম যাচ্ছে কত?
এর দাম আছে 150 টাকা।
150 টাকা মাত্র।
হ্যাঁ, 1+1 কিন্তু
আচ্ছা, 1+1, 1+1 বলতে সেটা আর একটা কিসের পিলো কভার?
1, মানে একটা বান্ডিলতে 2 পিস বেডশিট থাকে, 2 পিস বেড ইয়ে থাকে, পিলো কভার থাকে।
হ্যাঁ,
তার মানে আপনি 1+1 পেয়ে যাবেন, মানে একটা পিলো কভার আর একটা বেডশিট পেয়ে যাবেন মাত্র 150 টাকায়।
আচ্ছা বুঝতে পেরেছি।
এটা হচ্ছে 5-7 খাটের জন্য।
আচ্ছা,
এরপরে ওই একই মাল পানিপথেরই, এটা হচ্ছে প্রাইড।
পানিপথের বেডশিট।
এটা যেমন, এটা হচ্ছে সিঙ্গেল আর এটা হচ্ছে প্রাইড এর কোম্পানিটার নাম।
আচ্ছা,
এটা আমরা দিচ্ছি 240 টাকায়। এটা 6-7 বেডের,
ওয়াও, দেখো কি সুন্দর বেডশিটটা, ভীষণ সুন্দর লাগবে কিন্তু পাতলে। এটা 6-7 বেডের জন্য এগুলোও যাচ্ছে কত দাম?
এটা 6-7 বেডের 1+2, দুটো করে পিলো কভার আছে। এটা হচ্ছে 240 টাকা মাত্র।
240 মাত্র। মানে ভীষণ সুন্দর।
প্রচুর আমি দেখাচ্ছি।
আর এইগুলো কিন্তু মানে ভীষণ টেকসই হয়, যারা ঠেসে ইউজ করতে চাইলে এগুলো নিতে পারো। ভীষণ সুন্দর কালেকশনসে রাখলেও কিন্তু এগুলো ভীষণ চলে, মানে অনলাইনে বিশেষ করে এগুলো খুব সেল হয়। দেখো এগুলো সব কিন্তু এরকম সেট যাচ্ছে প্রত্যেকটা। দেখো ক্যাটালগ গুলো দেখিয়ে দিচ্ছি, যে যাদের যেটা পছন্দ সেট কেটে এই সমস্ত কালেকশনস নিতে পারো। ভীষণ সুন্দর সুন্দর যাচ্ছে প্রত্যেকটা। দেখো প্রচুর স্টক আছে পানিপথের এই সমস্ত বেডশিট, প্রচুর কালেকশনস আছে, দেখিয়ে দিলাম দাম সহ। যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, নিয়ে নাও এই সমস্ত কালেকশন।
এছাড়াও আমাদের কাছে পিলো কভার পাবেন, চেন দেওয়া পিলো কভার, মানে পাশ বালিশ যেটা সাইড পিলো পাবেন, সাইড পিলো কভারও পাবেন, আবার মাথারটাও পাবেন।
শুধু পিলো কভার, হ্যাঁ হ্যাঁ, সাইড পিলো
এবং সেগুলো সবই কিন্তু জয়পুরের একবারে খুব সুন্দর সুন্দর ছবি আঁকা এবং চেন দেয়া পিলো কভার পাবেন।
চেন দেওয়া, আর সেগুলোও সেট ভেঙে নিজেদের পছন্দ মতো নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
বাহ, তাহলে প্রচুর কালেকশন দেখালাম আজকে। এইগুলো কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা কমেন্ট করে। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি।
এখানেই শেষ করছি।
নমস্কার।